আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় 10 স্থির তড়িৎ একটি সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে দুটি আধান দেওয়া আছে, আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2 মিটার এবং ধ্রুবক এর মান দেওয়া আছে, বলছে আধানদ্বয়ের মধ্যবর্তী বল কত। তো প্রথমেই কোশ্চেনে যে উপাদানগুলো আমাদের দেওয়া আছে আমরা এগুলো আগে লিখে নেব। এখানে Q1 আধানের চার্জ দেওয়া আছে 20 কুলম্ব, Q2 আধানের চার্জ দেওয়া আছে 50 কুলম্ব এবং এদের আধানদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ডি দেওয়া আছে 2 মিটার। তাহলে বল নির্ণয়ের সূত্রতে আমরা জানি F সমান K Q1 Q2 by হচ্ছে ডি স্কোয়ার। তাহলে এখন আমরা যদি মান বসিয়ে দিই, এখানে কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 newton metre square inverse 2 গুণ Q1 এর মান হচ্ছে 20 কুলম্ব, Q2 এর মান হচ্ছে 50 কুলম্ব, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2, যেহেতু ডি এর উপরে স্কোয়ার আছে এখন আমরা দেবো 2 এর উপরে স্কোয়ার। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে আমাদের বল এর মান চলে আসবে। তো বল এর মান হচ্ছে 2.25 into 10 to the power 12 newton. এটি হচ্ছে আধানদ্বয়ের মধ্যবর্তী বল এর মান।